মণিপুরে শুরু হয়েছে অপারেশন সঙ্কট। আসাম রাইফেলসের বিশেষ অভিযানে তিন ডেরা থেকে ধৃত 10 জঙ্গি। ধৃত জঙ্গিদের মধ্যে রয়েছে প্রথম সারির কমান্ডার। কমান্ডার পেপসি সহ 10 জঙ্গিকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত পেপসির বিরুদ্ধে 2024 সালের জানুয়ারিতে হত্যার অভিযোগ রয়েছে। শান্তি চুক্তি উপেক্ষা, কেন্দ্রের আহ্বান সত্ত্বেও লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা ইউকেএনএ সহ বেশ কয়েকটি কুকি গোষ্ঠীর। এবার শান্তি চুক্তিতে অংশ না নেওয়া সংগঠনগুলির বিরুদ্ধে তৎপরতা শুরু করেছে কেন্দ্র। মণিপুরে অপারেশন সংকটে বড়সড় সাফল্য লাভ। মণিপুরে অপারেশন সংকটে আসাম রাইফেলসের তল্লাশি অভিযানে তিন ডেরা থেকে ধৃত 10 জঙ্গি। মণিপুরে দীর্ঘদিন ধরে হিংসার পরিস্থিতি চলমান, এখনও রাজ্যে পুরোপুরি শান্ত হয়ে ওঠেনি। বর্তমানে সেখানে রাষ্ট্রপতির শাসন চলছে। আর এই পরিস্থিতিতে দিল্লিতে দুই গোষ্ঠী, অর্থাৎ কুকি জঙ্গি গোষ্ঠী ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপলস ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে এক বছরের জন্য সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে সেই শান্তি চুক্তি উপেক্ষা করার অভিযোগ উঠেছে এবং শান্তি চুক্তিতে অংশ না নেওয়া সংগঠনগুলির বিরুদ্ধে এবার কেন্দ্র তৎপরতা শুরু করেছে। এই অভিযানে বড়সড় সাফল্য লাভ হয়েছে। পুলিশকে সঙ্গী করে জঙ্গিদের সন্ধানে মণিপুর জুড়ে গত বুধবার থেকে শুরু হওয়া আসাম রাইফেলসের তল্লাশি অভিযানে আর বিশেষ অভিযানের পোশাকি নাম দেওয়া হয় অপারেশন সঙ্কট। কেন্দ্রীয় বাহিনীর তরফে আজ শনিবার জানানো হয়েছে, টানা 3 দিনের সেই তল্লাশি অভিযানে ধৃত 10 জঙ্গি। ধৃতদের মধ্যে রয়েছে নিষিদ্ধ কুকি গোষ্ঠীর ইউনাইটেড কুকি ন্যাশনাল আর্মি অর্থাৎ ইউকেএন এর প্রথম সারি কমান্ডার SS lieutenant Jamkhogin Guite Lufo ওরফে পেপসি। চূড়াচাঁদপুর জেলার জঙ্গলে গত বুধবার রাতে অভিযানের সময় পেপসি সহ ছজন জঙ্গিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে আসাম রাইফেলস। অন্যদিকে বৃহস্পতিবার এবং শুক্রবার পশ্চিম ইম্ফল এবং থৌবল জেলার ইউকেএন এর দুটি পৃথক ডেরা থেকে আরও চার জঙ্গিকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পেপসির বিরুদ্ধে 2024 সালের জানুয়ারিতে বিষ্ণুপুর জেলায় এক বাবা এবং ছেলে সহ মেইতেই জনগোষ্ঠীর চারজনের হত্যার অভিযোগ রয়েছে। দিল্লিতে দুই কুকি সশস্ত্র বাহিনী ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপলস ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে এক বছরের সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষর করেছিল কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্রের আহ্বানে সাড়া না দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছিল ইউকেএনএ সহ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী। এরপর শান্তি চুক্তিতে অংশ না নেওয়া সংগঠনগুলির বিরুদ্ধে তৎপরতা শুরু হয়েছে। মণিপুরে মাদক এবং অস্ত্র পাচার, জাতিগত সংঘর্ষ এবং সীমান্ত উত্তেজনা চলছে। প্রশাসনের আশঙ্কা, সীমান্ত জুড়ে সক্রিয় জঙ্গি গোষ্ঠী শুধুমাত্র স্থানীয় অশান্তি সৃষ্টি করছে না, আন্তর্জাতিক মাদক ও অস্ত্র বাণিজ্যের পথ খুলে দিচ্ছে। নিরাপত্তা বাহিনীর মতে, জামখোগিন গুইতের গ্রেপ্তারি ইউকেএনএ নেটওয়ার্কে বড় ধাক্কা দিয়েছে। তবে সংবেদনশীল মণিপুরে স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে প্রশাসনের এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। Bureau report, PURVANCHAL PRATIDIN।